নাম বলবো না, নাম বললে ভাইরাল হয়ে যায়। হ্যাঁ বলে হলিউডের বাদশা মিস্টার জায়েদ খান, তুমি দায়ী এর জন্য, মনে রেখো। নায়ক নায়িকা ভার্সেস ভিলেন, এক প্যানেল কেউই যেতে পারবে না। এই চলচ্চিত্র জগতে আজকে চার যোগ আটচল্লিশ বছর পাঁচশো ছবিতে কৌতুক অভিনয় করেছি। এখন আমাদের নির্বাচনের সময়, আগামী উনিশ তারিখে নির্বাচন হবে। সেই নির্বাচন নিয়েই দুই পক্ষ খুব হই উল্লাস করছে, আনন্দ করছে। এখন দু দলের মধ্যে হার জিত তো অবশ্যই আছে। এমনও হতে পারে এখান থেকে সভাপতি আসবে, ওখান থেকে সাধারণ সম্পাদক আসবে, এক প্যানেল কেউই যেতে পারবে না। তো এইভাবে নির্বাচন আমাদের হবে। তো নির্বাচন সুন্দর হোক সেটা আমরা চাই। গত নির্বাচনের মতো যাতে কোনো ধরনের মানে গোলমালের সৃষ্টি না হয়, কোনো ধরনের কোনো মানে মানে সংঘাত না হয়, সেটাই আমরা আশা করব। নির্বাচনে ভোট দেওয়ার জন্য এবং গার্জিয়ান বলতে পরিচালক সমিতি, প্রযোজক সমিতি, বিভিন্ন সমিতি সবাইকে আসার জন্য সুযোগ করে দিতে হবে অবশ্যই। গতবার এটা নিয়ে নাম বলবো না, নাম বললে ভাইরাল হয়ে যায়। ওটা তো আবার হাডুডু খেলে আর কাবাডি খেলে, ওর নাম বলতে চাই না আমি। ওই হাডুডু কাবাডি খেলেই আজকে ভাইরাল হয়েছে। ও সিনেমার কোনো নায়ক না যে নায়ক কইরা সুপারস্টার হয়ে গেছে, বাম্পার হয়ে গেছে। আর সুপারস্টার কেন এটা সবাই জানে, বাংলাদেশে এবং বিশ্বের মধ্যে সুপারস্টার হলো সাকিব, সাকিব খান। হ্যাঁ বলে হলিউডের বাদশা। তুমি হলিউডের বাদশা হইলে সাকিব খান কি এই কি হইব, তোমার রুজির হইব? হ্যাঁ, এইভাবে কথা বলে না মানুষে। তুমি আগে তোমার যোগ্যতা প্রমাণ করো, যোগ্যতা প্রমাণ করো, তারপরে সবকিছু হবে। তুমি গত এই নির্বাচনে সমস্ত দোষের মূল কারণ হলো তুমি, তুমি সমস্ত কিছু বিনষ্ট করেছো। সিনিয়র প্রযোজকদেরকে ঢুকতে দাও নাই, সিনিয়র ডাইরেক্টরদেরকে ঢুকতে দাও নাই। তুমি নুজাতি ডাইরেক্টর নুজাতি ওর সাথে মিশে তারপরে এই সমস্ত কাজ করেছো, অন্যায় করেছো, ভুল করেছো। তার প্রতিশ্রুতি হিসাবে তুমি একশো চৌরাশি জনের ভোট বাতিল করেছো, ভোটাধিকার থেকে বঞ্চিত করেছো। তার মধ্যে উনিশ জন স্ট্রোক করে মারা গেছে, খেলা না, উনিশ জন স্ট্রোক করে মারা গেছে। পরবর্তীতে আমাদের এই নিপুণ আক্তার, ইলিয়াস কাঞ্চন ভাই, তারা কোর্ট থেকে একশো সাত জনকে বের করে নিয়ে এসছে। এর মধ্যে উনিশ জন যে স্ট্রোক করে মারা গেছে তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী হইল তুমি মিস্টার জায়েদ খান, তুমি দায়ী এর জন্য, মনে রেখো। এর সাজা হিসাবে তুমি দেখো এখন কি হচ্ছে, তুমি একশো চৌরাশি জনকে বাতিল করে দিচ্ছ, এবার তোমার সদস্য পদ বাতিল হয়ে গেছে। এখন বুঝো এটা তোমার অভিশাপ পড়ছে, অভিশাপ পড়ছে, তাই তুমি সদস্য পদ তোমার বাতিল হয়ে গেছে। তুমি নির্বাচনও করতে পারবে না, এফডিসিতে ঢুকতেও পারবে না। যাই হোক, নির্বাচন হচ্ছে, নির্বাচন সুন্দরভাবেই হোক, এটাই আমরা চাই। ওইদিকে সভাপতি ডিপজল ভাই আছে, এদিকে আমাদের মাহমুদ কলি ভাই আছে, ওইদিকে সাধারণ সম্পাদক বিশ্বাস সদস্য আছে, এদিকে আমাদের নিপুণ আক্তার আছে। নিপুণ আক্তার ওনার জীবনে উনি একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী, মানে নায়িকা, এবং সে অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ছোট শিল্পীদেরকে, যারা একটু অনাথ শিল্পী, তাদেরকে সাহায্য সহযোগিতা করেছে। সেই সুনামটা এখনো সবাই জানে। কাউকে সাহায্য করলে বলতে নেই, মানুষকে দান করলে ডান হাত ডান হাতে দেবে যাতে বাম হাতও টের না পায়, এটি হলো নিয়ম। কিন্তু আমি যদি দিয়ে ঢোল পিটাই, আমি অমুককে এটা দিচ্ছি, আমি অমুককে এটা দিচ্ছি, তাহলে আপনার দানটা গ্রহণযোগ্য হবে না। এখন কথা হলো যে দুইটা প্যানেলই শক্ত। এখানে দেখা যাচ্ছে নায়ক নায়িকা ভার্সেস ভিলেন। সিনেমায় কিন্তু আমরা দেখেছি নায়িকাকে যখন ভিলেন তুলে নিয়ে যায় তখন কিন্তু হিরো মারামারি করে কিন্তু নায়িকাকে জয় করে নিয়ে আসে। অতএব সারা জীবনেই ভিলেনদের পরাজয় হয়েছে, নায়কদের জয় হয়েছে। এমনও হতে পারে যে নায়কদের জয় হবে, ভিলেনদের পরাজয় হবে। সিনেমা স্টাইলে বাস্তবেও হতে পারে হয়তোবা। নির্বাচন, নির্বাচনের দিন যাই হোক, যত কিছুই হোক, নির্বাচনের পরের দিন দেখা যাবে যে একজন আরেকজনের গলায় ধরে হাঁটছে, মিলমিশ হয়ে গেছে, পাশ ফেল হয়ে গেছে, এখন আর কোনো বিরোধ নেই। এই জিনিসটি সবসময় হয়ে আসছে এবং সেটাই আমরা আশা করছি।